আজকে আমার জন্মদিন, এখানে মা, দিদি, তারপরে জামাই, আমার কি অবস্থা।
আজকে ruma kitchen with ফুডের হচ্ছে রুমার জন্মদিন।
আমার মেয়ের জন্মদিন, তাই আমি 5 তরকারি ভাত রান্না করে দেবো।
আমার মা এসছে আজকে, দিদি এসছে, ওরা সব রান্না করবে আজকে, আমাকে সব রান্না করে ওরা খাওয়াবে, ওদের খুব আনন্দ। তাই সব এখানে সবজিগুলো সব কাটাকুটি করছে, এখানে মা সব বার করছে আর দিদি পুজো করছে। এদিকে মা সব কাটাকুটি করছে, এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নাড়াচাড়া করছে মা। আর চলে যাচ্ছি পরের স্টেপে দিদির কাছে। এই যে দিদি এখানে পুজো দিয়ে দিচ্ছে। আজকে আমার আনন্দ দিন, আজকে আমাকে কাজ করতে হচ্ছে না।
আমার পুজো করা হয়ে গিয়েছে। এবার আমার ভাইয়ের বউয়ের জন্মদিন, আজকে রান্না করব। এবার যাচ্ছি সবজি কাটতে।
ওই প্রথমে বসিয়ে দেবো, তারপরে মেয়ের জন্মদিনে ভাত বসিয়ে দিচ্ছে।
মা থাকলে কত আনন্দ হয়, সব বিয়ে হয়ে এদিক ওদিক হয়ে গেছে বলে তাই। তা সকল বন্ধুরা যারা আমার বড় তারা আমায় আশীর্বাদ করবেন, যারা ছোট তারা অনেক অনেক ভালোবাসা দেবা। আজকে শুভ জন্মদিন, চলে যাচ্ছি বারান্দার কাছে। দিদি এখানে রসুন পেঁয়াজ সব কাটাকুটি করছে। এই দিদি এখানে সব কাটাকুটি সব কমপ্লিট করেছে, মা দিদি রসুন ছাড়াচ্ছে। এবার সব রান্না বান্না হবে। এই যে
পোলাও চালে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি।
ছোড়া স্কুলে গিয়েছে,
এখানে কি কি দিয়েছেন বলে দেন।
জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ আর ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি।
দোকান পর। তাহলে ভালোভাবে থাকবা, জন্ম যেন আসে না, ওষুধ মষুধ নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ
পোলাও চালটা রেডি করে রেখে দিই, একটু পরে তখন পোলাওটা করে নেব।
হ্যাঁ হ্যাঁ, প্রেশারের ওষুধ দিয়েছে, কিন্তু ইয়ের ওষুধ দেয়নি, গ্যাসের ওষুধ।
দিয়ে রেডি করে রেখে দিলাম।
আমার পায়েসটা রান্না করে নি।
পায়েসের দুধটা দিয়ে দিচ্ছি।
খাক একটুখানি, আমার খাইয়ে দিই।
মাংসের মশলা কষিয়ে নিচ্ছি, এবার মাংস দিয়ে দেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার মাংসটা দেব, দিয়ে কষিয়ে নেব। প্রতিদিন তো আমার ভাইয়ের বউ আমাদেরকে রান্না করে খাওয়ায়, আজকে আমার ভাইয়ের বউয়ের জন্মদিন, তাই আমরা রান্না করে খাওয়াবো আজকে।
আমার জন্মদিন
হ্যালো বন্ধুরা, দিদি রান্না করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
বলছি তো।
মাংসটাকে এবার কষিয়ে নিয়ে রান্না করব। মাংস কষানো প্রায় হয়ে এসছে, তেল ছাড়া ছাড়া হয়ে আসছে, আর একটু কষালেই হয়ে যাবে মাংস কষানো। তাহলে এইদিকে আইস খাইতে, এইদিকে আইলে ভালো হইতো।
এদিকে আসো, এদিকে আসো,
আসছে। বাবারে,
প্রদীপটা ঘোরাও।
ভিডিও আছে না? ভিডিও কর, ভিডিও করে।
হয়েছে?
ও হাত খারাপ হয়ে গেল, হাত খারাপ।
বাজা। থাক বাবা,
টাকা দাও,
টাকা দেবো।
টাকা দাও।
আমার সব থেকে এইটাই উপহার।
এইটাই আমার টাকা রে, এটাই আমার সব, এটাই আমার টাকা। কাঁদতে নাই আজকে, কাঁদতে নেই, কাঁদতে নেই, কাঁদতে নেই, কাঁদতে নেই, খবরদার কাঁদবি না।
ও আবার কে? ভিডিওটা ঠিক হবে না।
আবার কি?
দিদি দিল।
নমস্কার কর।
ভদ্রের মতন বলি পয়সা দাও। হ্যাঁ, মিষ্টি মিষ্টি করে।
হ্যাঁ, ঠ্যাং ম্যাং তুলে তুলতে হবে তো।
আজকে আমার জন্মদিন, এখানে মা, দিদি, তারপরে জামাই, আমার কি অবস্থা।
আজকে ruma kitchen with ফুডের হচ্ছে রুমার জন্মদিন, তাই অনেক রকমের রান্না হয়েছে, পাঁচ তরকারি, ভাত, দই, মিষ্টি, পায়েস আছে। আর নিজে হাতে করে খাওয়াচ্ছি, ও তো আমাদেরকে খাওয়ায়, এবার আজকে আমি ওকে খাওয়াচ্ছি।
খুব ভালো খেলাম। আর এরকম দিনটা তো পাওয়া তো যায় না, সব থেকে সবাইকে পেলাম। যেটা খুশি তোদের, তোর যেটা ভালো লাগে।
হ্যাঁ,
পছন্দিদার হারও একই। ও তাইলে আবার দেখ কি চেঁচামেচি লাগিয়ে দিত। ওর আবার কথায় কথায় বাসে আর চেঁচামেচি।
খুব ভালো, খুব খুশি আমি আজকে, খুব খুশি।
দেখি কোনটা খাওয়া ভালো হবে।
যেটা খুশি,
যেটা ভালো লাগছে সেটা খাওয়াও, অনেক রকমের পদ আছে, এবার যেটা খাওয়াতে মনে হচ্ছে সেটা খাওয়াও।
ছবিটা ভালো হয়েছে।
আজকে ওকে যেটা খাওয়ানো হবে সেটাই ওর ভালো হবে।
হ্যাঁ।
সব কটা ভালো হয়েছে।
আমি আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে তুই একটা মুরগির ঠ্যাং নিয়ে নেবে।
বাবারে,
সব কটা মিষ্টি খেলি, এবার একটা ঠ্যাং খাইলে।
খুব ভালো। ভাত নে
হ্যাঁ,
হ্যাঁ, আজকে মিষ্টি মুখ করাতে হয়।
আগে মিষ্টিটা খাওয়া, তারপরে মাংসটা খাওয়া।
আগে দিয়ে
বাবা, আমার ছোট বাবা।
ভাত কেউ তো খাওয়ালি না তোরা।
দেখা।
হুম।
মুরগির ঠ্যাং নিয়ে টানাটানি।
ওই সেই অন্নপ্রাশনের সময় সব মাকে খাওয়ায় না, ওই রকম খাই দাও।
দিদি রান্না করছে চিকেন, দারুণ হয়েছে।
ঠিক
এটা অনেকটা মাংস, ওই জন্য বলছি। তোর আলু গলে দিস না?
আলু দিইনি এখন ভাতের সময়।